গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও তো দেখতেই পাচ্ছ কেমন আছি। তো সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে রবিবার, নীলাদ্রি সকালবেলা বেরিয়ে গেছে। ও আজকে অনেক সকাল সকাল বেরিয়েছে, আর একটু তাড়াহুড়ো ছিল যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসবে, চাও খেয়ে যায়নি। তো আমি একটু ঘরের টুকটাক কাজকর্ম করছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম বসে বসে। এখন এই জাস্ট চা বসালাম, চা খাবো, দিয়ে সকালের কাজ শুরু করবো। আজকে বৌদিরা আসছে, একসাথে আমরা খেলা দেখবো সন্ধ্যাবেলা, মানে দুপুরবেলা থেকে। আমার আবার ভিডিও আছে দুপুরবেলা, এটাই একটা চাপের বিষয় হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো চা বসিয়েছি, অনেক কিছু রান্নাও করার আছে আজকে, কারণ কালকের মোটামুটি রাত্রিবেলা অল্প অল্পই সব ছিল, তোমাদের দেখিয়েছি, কিচ্ছু নেই, সব রান্না বান্নাও করতে হবে। চলো দেখাই তোমাদের। এই দেখো এখানে চা বসিয়েছি। আমি যেহেতু দুবার মোটামুটি দিনের বেলা চা খাই, আগে 3-4 বার খেতাম, এখন একটু কমিয়েছি। একটু চা আমি একেবারে বানিয়েই রেখেছি, চা রয়েছে আর সমস্ত কিছু বাটঠাট করে রেখেছি। চলো দেখতে থাকো। চলো এই যে রান্না শুরু করেছি, ডিম আলা ট্যাংরা মাছ, একদম ছোট সাইজের। এটা আদা জিরে পেঁয়াজ বাটা দিয়ে ঝোল করব। একবারেই মোটামুটি ভাজা বসিয়ে দিই। হতে থাক এটা ভাজা, আমি ততক্ষণ আলু ফালুগুলো কাটি। দিয়েছি আদা জিরে আর একটু পেঁয়াজ আর টমেটো বাটা, কাঁচা লঙ্কা দিয়েই করছি আজকে পাতলা ঝোল, যেহেতু বাচ্চাগুলো খাবে এই জন্য একদম পাতলা করে ঝোল করব। মাছ ভাজা হয়ে গেছে, এই যে এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। তো এই যে সেকেন্ড রান্না করছি, এখানে আছে রিঠা মাছ, রিঠা মাছের মাথা, এটার কালিয়া করব। একবারে দিয়ে দিয়েছি, এটা ভাজা হোক ততক্ষণে মোহরের টিফিনটা রেডি করি। এই দেখো মোহর এখন নতুন খাওয়া শিখেছে, ব্রেড বাটার, তার উপরে একটুখানি গুঁড়ো দুধ। এটা হচ্ছে মোহরের নতুন খাওয়ার স্টাইল। একদিন ওর বাবা খাইয়েছিল ওকে, এখন ও এইভাবে খাবে। চলো মোহরের টিফিনটা দিয়ে দিই।
মায়ের কথা হচ্ছে কি ভেঙে গেছে, তাই জন্য মা কথা বলতে পারছে না। আমি সাউন্ড দিচ্ছি। এখানে মা লিটা মাছের রান্না করছে, ঝাল ঝাল কষা কষা করে পেঁয়াজ দিয়ে। এইটা খেতে খুব ভালো হয়েছিল। দি ভাই, দাদা ভাই, বাবা, দিদুন সবাই খেয়ে বলেছে বাচ্চা খুব দারুণ হয়েছে। আমরা খেলা দেখব বলে তাই জন্য খুব মজা করছি সবাই মিলে। দিদুন এখানে কাদামাটি দিয়ে দোল বানাচ্ছে। আমরা এইটা নিয়ে হোলি হোলির দিন খুব ভালো করে সাজাবো। আবির দেব, রং দেব, মিষ্টি দেব, তোমরা দেখতে পাবে। এই দেখো কি সুন্দর রান্নাটা হয়েছে না? এখন সর্ষে ইলিশ বানাচ্ছে সবার জন্যে, কিন্তু আমি তো খেতে পারি না, পিছন কাটা হয়। আমিও ইলিশ মাছ খাবো। কেমন করে রান্না করছে আমি তো জানি না, তাই জন্যে তোমরা দেখে নাও। মা আবার পরে সবটা দেখিয়ে নেবে যখন মার গলাটা ঠিক হয়ে যাবে। শুধু ট্যাংরা মাছটাই খেতে পেরেছে, ছোট তো, বাকিগুলো খেতে দেয়নি মা।
যে মা এখানে বানাচ্ছে পেঁপে পেঁপে ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে মা বানাচ্ছে। আর এই যে ভাত, বড় হাঁড়িতে ভাত বসেছে। এখন 1:30 বাজে, এখনো বৌদিরা এসে পৌঁছয়নি। এইটা করবে, আর মাছের তেল আছে, মাছের তেল করবে, ব্যাস হয়ে যাবে। এসব আমি মজাতে পারি না ঠিকঠাক। করো। খেলা শুরু করে দিয়েছি, দেখা।
तो मुझे तो ये कि यार टॉस क्यों ही करवा रहे हो जब तुम्हें पता है कि मैं नहीं जीतने वाला।
এই যে দুষ্টু মিষ্টিরা চলে এসছে।
12वां लगातार टॉस ये हारे, 15वां हारे।
এই যে দুষ্টু, জিতবো তো, জিতবো তো, চাক দে ইন্ডিয়া।
ये पता नहीं अपना तो हवन कराए कराए, ये सिक्का जो है वहां पे हवन कराए साथ में। कौन सा सिक्का है यार कि जो इनकी तरफ उछलता ही नहीं है, ये समय से परे भोले वाला सिक्का चाहिए I know.
তো আমি এখন স্নান করে যাই, video আছে আমার।
और ये।
মায়ের চান করে এবার মা পুজো দিতে বসেছে, তারপরে আমাদের খেতে দেবে, মা ভিডিও করবে, ওর সবাই একসাথে খেলা দেখবো। বাবাও চলে এসছে।
স্নান করে পুজো দিয়ে উঠলাম, চলো দেখি, দেখিয়ে দিই কী কী রান্না করলাম। মন মেজাজ ভালো নেই, নিউজিল্যান্ড প্রচুর পেটাচ্ছে। চলো খেলা বন্ধ করে দেবো। প্রথমে ভেবেছিলাম ভিডিও করবো না, এখন মাইন্ডটাকে একটুখানি কনভার্ট করতে হবে। চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো। আচ্ছা, এখানে রয়েছে কালকের ডাল, এখানে রয়েছে মাছের তেল, এটা হচ্ছে গিয়ে তোমার চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট, এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝাল, আচ্ছা ডাল তো দেখালাম, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে গিয়ে তোমার মাছের মাথা, রিঠা মাছের মাথা। তো এই হচ্ছে গিয়ে আজকের রান্না হয়ে গেছে। চলো দেখি ওরা খেতে বসেছে। এই যে নীলাদ্রিও বালি চলে এসছে, সবাই খেতে বসেছে গোল করে।
করিনি তো, আমি তো বলছি তো, আমি আপনাকে কি কিছু নিয়েছি রিজার্ভ করার জন্য?
নীলাদ্রি আবার বেট লড়েছে 500 টাকার, দুটো উইকেট পড়ে গেছে। এই জন্য আমরা ফোনেই খেলা দেখবো, টিভি চালাবো না। এই যে মোহর খাচ্ছে। তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? কি দিয়ে? ভাত তো পুরো পড়েই রয়েছে।
কোথায়?
ঠিক আছে।
আরে আমাদের দেখা শুধু। দাঁড়া, আমি তো এখনই ভিডিও স্টার্ট করছি।
খেলাটা হচ্ছে দেখা।
आउट किया उन्होंने, क्योंकि इनकी जो स्ट्रेट लेंथ होती है ना, मिसाइल से कम नहीं होती वो। You hit I miss, I miss you hit.
আমরা এখন আচার খাচ্ছি, সঙ্গে খেলা দেখছি। 4 Wicket পড়ে গেছে ইন্ডিয়ার।
क्योंकि जो आपने अच्छा वो पॉइंट उठाया था
ইন্ডিয়ান না নিউজিল্যান্ডে?
এ বাবা সরি, কি সব বলছি আমি
स्वीप नहीं खेले हो, उसके बाद मुझे तो लगता है गुज्जू भाई विकेट जतिन भाई का पहला आईसीसी
কি রে?
এক্সাইটমেন্টে।
चैंपियंस ट्रॉफी विकेट है ब्रो।
मुबारक हो, मुबारक हो।
এটা ছিল আমসি আর এটা
अगर आप शेन वॉर्न की
চলতা
চালতা।
बात करें, मुरलीधरन की बात करें, इन्होंने कितने लेफ्ट हैंडर्स को आउट किया हो।
বনু দাও দাও জলজিরাটা দাও।
240, 250 एक अच्छी। वहां पर देखिए किस तरह से लेंथ को जल्दी से, ये आउटफील्ड में क्या हो रहा है, रविंद्र जडेजा हाथ ऊपर करके कह रहे हैं 156 पे 4।
এটা আমার, এটা আমার।
ये भारतीय स्पिनर्स चमकते चमकते सूरज की तरह क्रिकेटिंग ब्रह्मांड में अपनी चमक, अपनी रोशनी बिखेरता हुआ वो, और पिछले मैच में भी
ভাই এবার একটু তাকা, ভাই তাকা। ভাই ও
খেলা দেখতে দেখতে খাবো বলে দিদুন এখানে সব বানাচ্ছিল। এটাও খুব ভালো খেতে হয়েছিল। আমি এটা অনেকগুলো খেয়েছি।
ম্যাগি খাচ্ছ? এখানে কেন বনু? ওই ঘরে ইন্ডিয়ান খেলা হচ্ছে, এখানে তোরা কি করছিস?
খেলা করছে।
দেখো কত চিপস নিয়ে এসছে।
এই যে ভাজাটা দেখাও, কিছু কিছু পেঁয়াজ ছেড়ে দিয়েছে, ঠান্ডা তেলে ছেড়ে দিয়েছে।
দিদুন কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো।
धरी लंक चढ़ावा भीम रूप धरी असुर संहारे राम।
জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম बोलेगा भारत का बच्चा बच्चा। जय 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 Shri Ram. India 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 India. আরে আর ধরে লাভ নেই, এমনিতেও জিতবো অমনিতেও জিতবো। Celebration start. Thanks God, thanks God. Hari বল।
দোলের দিন
ও
দেখি সাজাবো।
আচ্ছা, এখানে আবির দিয়ে সাজাবে।
দে। গলা ভেঙে গেছে। ফাইনালি আমরা জিতে গেছি, তাই তো? ক্যামেরাতে নীলাদ্রি পা উল্টে শুয়েছিল, সেটা চলে এসেছে, তাই জন্য আসছিলাম। তো আমরা রাত্রিবেলা খাবো আজকে লুচি তরকারি। তুই তাকিয়ে রয়েছিস কেন? প্রচন্ড আনন্দ, গলা
আরে ঠিক মতো বল।
দাঁড়া, তুই বলে দে আমার হয়ে, বলে দে, বলে দে, বলে দে।
না না না, আমি বলবো না। না না না,
আমরা আমরা জিতে গেছি।
আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
আজকে যদি হারতাম না, সোমদাদা সুস্মিতাকে যা কেলাতাম না আমি, মা।
কেন রে?
সাইডে নিয়ে নি। একটা লুচি দাও না গো।
গলা ফেটে গেছে।
বর্ষা তোমায় ডাকছে কিসের জন্য, এবার শুনে যাও। কত ভয়েস দিয়ে ছেড়ে দে, হয়ে গেছে, যা।
ও মামু, মামু,
এটা কি করছিস?
মামু, ও মামু, ও মামু, এই দেখো।
কি করছিস এটা তুই? বল, কি করছিস? ভিডিও?
হ্যাঁ।
এ ভগবান, এইভাবে?
ওরে বাবা,
দেবো দেবো, তুমি খাও, তুমি খেয়ে নাও আগে, ওই পাতটা পরিষ্কার করো।
এই তুই কিভাবে খাস একটু শিখিয়ে দিবি রে বনুকে।
ओहो।
একদম ছিল।
আমি যেটা দিচ্ছি সেটা খাবো।
ও সন্ধ্যা দা লুচি নিয়ে আসবে।
খাওয়ার শেষে রাত্রিবেলা সবাই আইসক্রিম খেয়েছি। আজ তাহলে আসি, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও।